It's a wedding. We're having a wedding.
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা আবারও এসেছি আরোয়া টেলিকম স্কয়ার সুপার মার্কেট, সুন্দরবন super market, সুন্দরবন super market চতুর্থ তলা, সুন্দরবন সুপার মার্কেট চতুর্থ তলা। তো আপনাদেরকে আমরা কিছু প্রোডাক্টের প্রাইস এখনই বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা এই মুহূর্তে আরোয়া টেলিকম সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় আছি। আঙ্কেল আসছেন আমাদের দোকানের একটা ভিডিও বানানোর জন্য। এইখানে আপনার আমরা light stand, ring light, tripod, microphone, এই সমস্ত ট্রাইপডের জিনিসগুলো আমরা বিক্রি আমাদের দোকানে পেয়ে থাকবেন। আশা করি আপনারা দেখতেছেন, এই যে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, এই যেগুলো হচ্ছে মাইক্রোফোনের ফুল সেট আপ যা আছে লাগে A to Z পাইবেন। এইখানে আছে স্ট্যান্ড, এখানে আছে বড় বড় রিং লাইট 21 ইঞ্চি, 18 ইঞ্চি, ডিজিপড আছে বড় বড়, জ্যামের স্ট্যান্ড আছে উলানজি যে কোনো মডেল, তারপরে আপনার টেবিল স্ট্যান্ড, তারপরে ভিডিও কিট, সেলফি স্টিক, এ সমস্ত স্ট্যান্ডের যা কিছু আপনাদের দরকার তা আমাদের দোকানে Wholesale প্রাইসে পেয়ে যাবেন। আঙ্কেলের ভিডিওটা দেখবেন এবং দেখানোর পর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, আরোয়া টেলিকম, ফোন নাম্বার ০১৯৩৭৩২৩৫৩৩। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কয়েকটা একটু প্রাইস যদি একটু বলেন, কয়েকটা প্রাইস বলেন। এটার প্রাইসটা জি
দেখেন, এটা হচ্ছে ফোল্ডিং মেটাল হোল্ডার, এটা যদি নেন এটা রাখা যাবে হলে আপনার 400 টাকা।
জি 400 টাকা। জি, তারপরে
তারপর সেলফি স্টিক P20S, এটা যদি নেন এটা রাখা যাবে 270 টাকা।
জি
তারপরে আপনার নিতে পারবেন Q08, Q07, এটা যদি নেন এটা নিতে পারবেন 175 টাকা।
মানে 270 টাকা selfie. হ্যাঁ হ্যাঁ, এটা Q07 175 টাকা মাত্র, মাত্র 175 টাকা।
জি, ট্রাইপড আছে, এই যে দেখেন 3120 এ, এটা যদি নেন এটা Wholesale প্রাইস 250 টাকা।
জি, ট্রাইপড। জি জি, 250 টাকা মাত্র।
জি, 250 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, জি, মাত্র 250 টাকা।
ছোট স্ট্যান্ড আছে, টেবিল স্ট্যান্ড, এটা যদি নেন 60 টাকা, প্রাইস মাত্র 60 টাকা, এটা বাম্পার অফার 60 টাকা।
ছোট স্ট্যান্ড মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। আচ্ছা, 60 টাকা, গুড।
তারপরে আছে আপনার ল্যাপটপ স্ট্যান্ড, ল্যাপটপ স্ট্যান্ড আছে, ল্যাপটপ স্ট্যান্ড নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা। আচ্ছা, মাত্র 300 টাকা।
তারপরে আছে আপনার BM 800 professional microphone set up, set up, full set up, microphone full set up.
BM 800 microphone full setup, microphone full setup
এটা যদি নেন, এটার জন্য আপনারা বিক্রি করে 2000 টাকা, আজকে আঙ্কেলের জন্য এটা রাখা হবে 1850।
1850 মাত্র, মাত্র 1850 টাকা।
জি, 1850। জি, Full set.
microphone full set.
হ্যাঁ, BM 800 model, BM 800।
এটা ইয়ে কি, এটা model BM 800, BM 800, good.
ঠিক আছে আঙ্কেল, তারপরে আপনি নিতে পারবেন R1S সেলফি স্টিক, এটা নিতে পারবেন 180 টাকা।
জি, সেলফি স্টিক এটা 180 টাকায় মাত্র সেলফি স্টিক।
জি, লাইট সহ, এটা এলইডি সহ, এলইডি সহ
এটা কি, এটা লাইট সহ, এলইডি লাইট সহ, এলইডি লাইট সহ মাত্র 180 টাকা।
80 টাকা। এটা নিতে পারবেন।
গুড।
তারপর K9 সেলফি স্টিক পলকমা, এটা নিতে পারবেন 500 টাকা।
জি, 500 টাকা।
জি, 500। এটা লং হয় আপনার 5 ফিট, 5 ফিট 7 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, জি, 5 ফিট 7 ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, গুড।
তারপরে আছে আপনার আরো ট্রাইপড তো আছে, A to Z দেখেন, উলানজির আছে, জ্যামেরি আছে, ইয়াংটাংয়ের আছে, এগুলো আপনি নিতে পারবেন।
জি,
সব মালের তো প্রাইস এখন দেওয়া যায় না এত প্রাইস।
দেওয়া যাবে না। জি,
আপনি আসেন, দোকানে আসেন। দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, আরোয়া টেলিকম। দোকান নাম্বার হচ্ছে 223/1, 223/1।
হুম,
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্ট এখানে আপনারা আছে। যারা ব্লগ করতে চান অথবা যারা ইউটিউব চ্যানেল খুলে বিভিন্ন ধরনের ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড সহ, মানে ব্লগ করার জন্য যত ধরনের আইটেম দরকার সব ধরনের আইটেমই এখানে আছে। আপনার ওই যে কটা লাইট, কি কি লাইট আছে একটু?
লাইট 10 আছে, 12 আছে, 14 আছে, 18 আছে, 21 আছে।
লাইট লাইট 10 ইঞ্চি, 18, জি জি জি, মানে সব ধরনের লাইট আপনারা এখানে পেয়ে যাবেন এবং এখানে Wholesale এ আপনারা নিতে পারবেন, Wholesale এ নিতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা মার্কেট, এই মার্কেট এসে আপনারা এখান থেকে।